নারীদের উপরও কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 11 তারিখ, জিলহজ মাসের 12 তারিখ, এই 3 দিনের ভিতরে বালেগ নারী পুরুষ, সাবালক নারী পুরুষ, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ, সুস্থ বিবেক সম্পন্ন নারী পুরুষ, সামর্থ্যবান নারী পুরুষ, এই 3 দিনের ভিতরে যার কাছে 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি রৌপ্য অথবা সেই পরিমাণ অর্থ থাকবে, সেই সকল নারী পুরুষের উপর কোরবানি করা ওয়াজিব। পুরুষেরা কোরবানি দেয়, স্বর্ণ ব্যবহার তো করে নারীরা, এদের কোরবানি? হুজুর, আমার কাছে পরিপূর্ণ 7.5 ভরি স্বর্ণ নাই, কারো কাছে 7.5 ভরি স্বর্ণ নাই, কিছু স্বর্ণ আছে, কিছু রৌপ্য আছে, কিছু মূল টাকা আছে, সব মিলাইয়া 7.5 ভরি স্বর্ণ পরিমাণ টাকা হয়, অথবা 52.5 ভরি রৌপ্যের পরিমাণ টাকা হয়, সবকিছু মিলাইয়া যা আছে 3 দিনের মধ্যে অতিরিক্ত, তাদের উপর কোরবানি ওয়াজিব। পুরুষরা এই সওয়াবের কাজটা করে অনেক কষ্টে, নারীরা তো এটা থেকে দূরে। নারীগো চিন্তা হইলে আমগো জামাই আছে, জামাইরা দিয়ে দিব। জাকাতের বেলা নারীরা চিন্তা করে, বলছিলাম যে স্বর্ণ আঁই ব্যবহার করি কি হইছে, আমার জামাই তো কিনে দিছে, তো যে কিনে দিছে সেই জাকাত দিবে। নারীদের একটা থিওরি আর কি, দলিল না, নারীদের একটা থিওরি।